হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, ভিডিওটা হবে ফাটাফাটি, জাস্ট হুম ফাটাফাটি, ঠিক আছে? তা অবশ্যই জানো কে কাকে নিয়ে, অবশ্যই ওই ওই যে ওই যে ঢ্যামনাকে নিয়ে, বুঝেছো? তা বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে বলছি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে বন্ধুরা? হুম, বুঝছো, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এই ঢ্যামনা, আজকে তোর কথা সব পাই টু পাই জবাব দিব, ঠিক আছে? ওরে বাবা। বন্ধুরা, তোমরা একটা কথা বলো তো, বিয়ে বাড়ি যাওয়ার অধিকার কি শুধু ঢ্যামনার আর ঢ্যামনার বউরি আছে? ঢ্যামনা আর ঢ্যামনার বউরি আছে, আর কেউ যেতে পারবে না কেন? সুয়া কি যেতে পারবে না? সু কি বিয়ে বাড়ি যাওয়ার অধিকার নেই? সু কি মজা করার অধিকার নেই? সু কি আনন্দ করার অধিকার নেই? সু কি সবার সাথে মিশে আনন্দ করার মতো অধিকার নেই? কেন কেন? সুয়ের সুয়ের অপরাধটা কি? সুয়ের অপরাধটা কি? হ্যাঁ, আমি তো সবসময় বলি, সু হাগলেও দোষ, সু মুতলেও দোষ, সু খাইলেও দোষ, সু শুইলেও দোষ, সু যা করে সব দোষ। কার কাছে? ঢ্যামনার কাছে, তাই না? আচ্ছা, এখন মুদ্রা, আসল মুদ্রা কথায় চলে যাই বন্ধুরা। তা আসল মুদ্রা কথাটা হলো বন্ধুরা, সু, আমি তো কালকে একটা ভিডিও করেছি, তোমাদের ক্লিপিংটাও দেখিয়ে দিয়েছি যে সু পড়ে গিয়ে মাথা ফেটে গেছে, ঠিক আছে? তা এটা নিয়ে ঢ্যামনা রঙ্গ ব্যঙ্গ করে ভিডিও নামিয়েছে। আচ্ছা, একটা যদি মানুষ হতো, একটা যদি সুপুরুষ হতো, একটা যদি ভালো মানুষ হতো, তাহলে একটা মানুষের কষ্টটা নিয়ে সে ভিডিও করতে পারতো না, ঠিক আছে? কারণ ও তো মানুষই না, ও তো অমানুষের পর্যায়ে পড়ে, তাই না? ও তো একটা অমানুষ, মানে ওই যে ঢ্যামনা, ঢ্যামনা তো একটা অমানুষের পর্যায়ে পড়ে। অমানুষের পর্যায়ে পড়ে দেখেই ওই জন্য একটা একটা মেয়ে ব্যথা পেয়েছে, সেই ব্যথা নিয়ে সে ব্যঙ্গ করে ভিডিও নামিয়েছে। সে কি মানুষ? তাকে মানুষ বলা চলে? No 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 no, তাকে মানুষ বলা চলে না, এক কথায় বলা হয় অমানুষ, ঠিক আছে? তা যাই হোক বন্ধুরা, ওটা গেল। এখন সু ইয়ে গিয়েছে, কোথায় গিয়েছে? বিয়ে বাড়িতে। সু বিয়ে বাড়িতে গিয়েছে দেখে ঢ্যামনার খুব ই হয়েছে। বললাম না, সু হাগলে দোষ, মুতলে দোষ, খাইলে দোষ, শুইলে দোষ। সু নাকি বয়স তেষট্টি। আচ্ছা, হুম, শুয়ের বয়স যদি তেষট্টি হয়, ঢ্যামনা রে তোর বয়স কত? করছি করছি এখনো কি এখনো কি এরকম এরকম থাকে? বন্ধুরা তোমরা প্লিজ বুঝে নেবে, একটু এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি, আমরা কিন্তু খারাপ ভাষা ইউজ করি না, কিন্তু ঢ্যামনার কথাতেই ঢ্যামনার উত্তর দিতে হয়, ঠিক আছে? কি করবো বলো? কি ঢ্যামনা, তুই তো করছি করছি, এখন তো গজায়নি, বুঝেছিস? আর আর কি এরম হয়ে থাকে বলতে, এরম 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 হয়ে থাকে, এরম হয়ে থাকে, তাই না? শুয়ের যদি তেষট্টি বছর হয়, তোর বয়স কত? তোর বয়স কত? তোর বয়স তো সত্তর, সত্তরের কাছাকাছি, বুঝেছিস? আর খুব অহংকার না, খুব অহংকার। সু নাকি ফিল্টার মেরে বিয়েতে গেছে। আচ্ছা বন্ধুরা, তোমরা একটা কথা বলো তো, তো যে কোনো যে কোনো মানুষই বিয়ে বাড়িতে যাবে, সবাই কি মেকআপ করেই তো বিয়ে বাড়িতে যায়? মেকআপ ছাড়া কি বিয়ে বাড়িতে কেউ যায়? তোমরা একবার বলো তো বন্ধুরা, মেকআপ ছাড়া কি বিয়ে বাড়িতে যায়? সবাই মেকআপ দিয়েই কিন্তু বিয়ে বাড়িতে যায়, সবাই সেজে গুজে সুন্দরভাবে সেজে গুজে বিয়ে বাড়িতে যায়, তাই না? তাহলে শুয়ের ক্ষেত্রে কেন এটা হচ্ছে যে সু সু মেকআপ করে ফিল্টার লাগিয়ে বিয়ে বাড়িতে গেছে? তা কোন মানুষটা বিয়ে বাড়িতে যায় ফিল্টার না লাগিয়ে?
তাই না? কোন মানুষটা না বিয়ে বাড়িতে যায় ফিল্টার না লাগিয়ে বা মেকআপ না করে? এই এই ঢ্যামনা, এই ঢ্যামনা ঢ্যামনা, তোর তুই যে বিয়ে বাড়িতে গেলি এই দুদিন আগে, কালকে না পরশুদিন, যাই হোক, তোর বউ ফিল্টার মারেনি? তোর বউ মেকআপ করেনি? তোর বউ মেকআপ করেনি না তোর বউ না ফিল্টার মেরেই গিয়েছে? তাহলে নিজের নিজেরটা আগে দেখ, তারপরে সুখে বলতে আসিস, তারপরে সুখে বলতে আসিস। আগে নিজেরটা দেখ, নিজের বউ কতটা মুখের মধ্যে আটা ময়দা হুম বেসনও মেখেছে। হুম ওই যে ই খায় না, তোমরা খাও না বেগুনি, বেগুনি তো খাও, বেগুনি বেসন চালের গুঁড়া কালো জিরা সব দিয়ে থেটিয়ে এরকম করে থেটিয়ে ঠেকায়, এরকম করে আগে মাখায়, এরকম করে মাখায়, ঠিক আছে? মাখিয়ে তারপরে বেগুনিটা পাতলা করে কাটে, তারপরে ওই তেলের মধ্যে ডুবা তেলের মধ্যে এরকম করে ছেড়ে দেয়, তারপরে বেগুনি কড়মড় করে খায়। এ ঢ্যামনার বউ দুদিন আগে, তোমরা শুনে নাও বন্ধুরা, ঢ্যামনার বউ দুদিন আগে বিয়ে বাড়িতে গিয়েছে, বেসন তারপরে আটা ময়দা চালের গুঁড়ো কালো জিরে থেটিয়ে তারপরে মেখে তারপরে বিয়ে বাড়িতে গিয়েছে, তাই না? সু যদি মেকআপ মেরে মেরে মেকআপ মাখিয়ে যদি বিয়ে বাড়িতে যায়, ঠিক আছে, ওকে মেনে নিলাম, সবাই যায়, শুধু সু কেন, সবাই যায়। আরে তোর বউ তো কি, তোর বউ বেগুনি ভাজা, বেগুনি যে ভাজে ব্যাটারটা, সেই ব্যাটার মেখে তোর বউ বিয়ে বাড়িতে গেছে। হ্যাঁ, এটাই হলো আসল কথা। হ্যাঁ হুম, এটাই হলো মূল কথা, বুঝছিস? ওর বউ বেগুনি ভাজার ব্যাটার মেখে বিয়ে বাড়িতে গিয়েছে। হুম, হলো ক্লিয়ার? আচ্ছা, এখন আসি যে সু, সুয়ের বরের, সুয়ের বর নাম, সুয়ের বরের নাম তো ভেরু। আচ্ছা ভেরু মেনে নিলাম, ভেরু ঠিক আছে। ভেরুর ধনে মানে ধনিয়া পাতার এত জোর, ঠিক আছে, ভেরুর ধনিয়া পাতার এত জোর, ও মা, ভেরুর ধনিয়া পাতার জোর আছে দেখেই তো সুর সুস্বরের সুয়ের বরের সাথে এতটা হ্যাপি, বুঝেছিস? এতটা বুঝিয়ে দিতে হয়, তুই যে গণমূর্খ, জীবনে তো অ ক্লাসও পড়িসনি, বুঝেছিস? অ ক্লাসও তো পড়িসনি, শুধু মেয়েদের পিছনে লাগা, মেয়েদের পিছনে লাগা, মেয়েদের পিছনে লাগা, কিভাবে মেয়েদের অসম্মান করা সে। আচ্ছা, সুয়ের বরের ধনিয়া পাতার জোর আছে, হ্যাঁ মানতে হবে, অবশ্যই জোর আছে, জোর আছে দেখেই ধনিয়া মানে সরি সুয়ের বরের সাথে সুয়ের এতটা মিল। আরে তোর তো ঢ্যামনার ধনিয়া পাতার কোনো জোর নেই। তোমরা জানো না বন্ধুরা, ঢ্যামনার সাথে ঢ্যামনার বউ শুধু অন ক্যামেরায় দেখায় এত পিরিত, এত চুমু, এত চুমু, কিন্তু অরিজিনাল কোনো মিল নেই। ঢ্যামনাকে যে রাম পেদানি দেয় না, তোমরা দেখলে কি বলবা, একেবারে মাথা পা থেকে মস্তক পর্যন্ত শুধু বাড়ি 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 বাড়ি, ঠিক আছে? এগুলা সব আমরা জানি। যাই হোক, তুই কি বললি যে সু নাকি বিয়ে বাড়িতে গিয়ে লাত খেয়ে চলে এসেছে। আহ, হাস হাস্যকর ব্যাপার হয়ে গেল না রে ঢ্যামনা, এটা তো তুই ওভার অ্যাক্টিং করে ফেললি রে ঢ্যামনা, তাই না? এটা তো হাস্যকর ব্যাপার হয়ে গেল। বন্ধুরা শোনো, একটা কথা বলছি, সু কালকে বিয়ে বাড়িতে গিয়েছে, এগুলো আমি সবসময় বলি, এদের দলটা মিথ্যাবাদী ভরা, ঠিক আছে? প্রতিটা কথার মধ্যে মিথ্যা, প্রতিটা কথার মধ্যে মিথ্যা, একটা কথাও সত্যি না, এরা সত্যি কথা বলে ভিডিও করতেই পারে না, ঠিক আছে? তা যাই হোক, সু কালকে বিয়ে বাড়িতে গিয়েছে, ওর ঢ্যামনার মনে প্রশ্ন, কেন ওর শ্বশুর শাশুড়িকে নিয়ে যায়নি? দেখো বন্ধুরা, এখন আমি তোমাকে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, সব জায়গায় কি শ্বশুর শাশুড়ি যাবে এমন কোনো কথা নেই, তাই না? সব জায়গায় শ্বশুর শাশুড়ি যাবে এমন কোনো কথা নেই, আছে না? যেই জায়গায় যাওয়ারই সেই জায়গায় যাবে, তাই না? এখন কথাটা হলো ঢ্যামনা, আমি তোকে প্রশ্ন করছি, তুই যে তুই সব জায়গায় তোর বউকে, তুই আর তোর বউ সব জায়গায় যাস, তাহলে তোর মাকে কেন নিয়ে যাস না বল? কেন তোর মাকে নিয়ে যাস না? ও বন্ধুরা শোনো, একটা কথা বলছি, ঢ্যামনা কালকে বিয়ে বাড়িতে গিয়েছে, সবার লাত পাছার মধ্যে পোয়ের মধ্যে এমন লাত খেয়েছে, লাত খেয়ে দদ্দর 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 করে বাড়িতে চলে এসেছে। কি ঢ্যামনা? হুম, আমরা কি জানি না? আমরা সব জানি, বুঝেছিস? আর মিথ্যা কথা বলা হয় যে সু নাকি লাত খেয়ে বাড়িতে এসেছে। সু লাত খেয়ে বাড়িতে এসে রে, তোর কথাতেই তুই ধরা পড়ে গেলি, বুঝেছিস? তুই যে লাত খেয়ে তুই তুই লাত খেয়ে তুই ওই জায়গা থেকে শির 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 করে চলে এসেছিস, বুঝেছিস? চলে এসেছিস, এমন লাত এমন লাত এমন লাত খেয়েছিস না, আমি তো বলছি তুই যদি হুম তোকে যদি সবাই সামনে পায় না, তোকে যে এমন করবে করবে, করে তোকে এরকম করে ই বাজাবে, বুঝেছিস? তোর উপর সবারই ভীষণ রাগ। আর একটা কথা বলছি, ফিল্টার ফিল্টার ফিল্টার, বয়স বয়স বয়স, এরে বাবা সবারই বয়স, বুঝেছো? আমরা বুড়ি, সু বুড়ি, ওরা কচি কচি, ও কচি, ওর বউ কচি, তারপর ওর দিদিরা কচি, আর গজাইনি কচি, বুড়ি হয়ে গেছে, এখন পাইকা ঝুলা হয়ে গেছে, বুঝছস বুঝছস? পাকা পাইকা ঝুলা হয়ে গেছে। আর কি মারাও যে তোমরা ছুরি ছুরি, সালা ছুরি। বন্ধুরা কি আর বলবো, এগুলো এই যে মিথ্যা কথাগুলো বলছে, এগুলো কি মানে বিশ্বাসযোগ্য? তোমরা একটা বলো তো, বিশ্বাসযোগ্য কথা যে ও বিয়ে বাড়িতে গিয়েছে, বিয়ে বাড়িতে গিয়ে লাত খেয়ে চলে এসেছে, আর বিয়ে বাড়িতে গিয়েছে নাকি ও শ্বশুর শাশুড়িকে নিয়ে যায় না? সব জায়গায় কি শ্বশুর শাশুড়িতে শ্বশুর শাশুড়ি কি যাবে সব জায়গায়? এটা একটা কথা হলো? এটা একটা এটা একটা কি করে ভিডিও করা হলো? হ্যাঁ, তোর যদি থাকে তুই তোর মাকে তুই মাকে দেখা, অন ক্যামেরায় দেখা। এখনো বলছি অন মুরাদ থাকে, দম থাকে তো অন ক্যামেরায় দেখা। এখনো তো মাকে তোর দিদিকে এখনো দেখাতে পারিস না। সু তো তাও ওর শাশুড়ি শ্বশুরকে সবাইকে দেখিয়েছে দেখিয়েছে। তোর কত বড় অকাত, তোর কত বড় দম, দম আছে নাই? দম নেই। তাহলে এত বাতেলা কেন? এত বাতেলা কেন? মিথ্যা কথা কম বলবি। এত মিথ্যা, এত মিথ্যা, সবাইকে বোকা বানাও, সবাইকে বোকা চু বানাও। হ্যাঁ, তুমি কি ভাবছো যে তোমার কথায় সবাই বিশ্বাস যাবে? সবাই ঘাসে মুখ দিয়ে চলে না? শালা ঢ্যামনা, শালা ঢ্যামনা আসে ঢ্যামনাগিরি করতে, ঢ্যামনাগিরি কম কর, বুঝছিস?